রাজ্যের তিপ্রাসারা এখন আর একা নয়। উত্তর পূর্বাঞ্চলের আদিবাসীরা এতদিন তাদের সমস্যা নিয়ে নিজেদের মতো করে লড়াই করেছে। তবে এবার উত্তর পূর্বাঞ্চলের সমস্যা নিয়ে দিল্লিতে লড়াই করা হবে। বুধবার রাজ্যে ফিরে এই ঘোষণাই দিলেন প্রদ্যোত কিশোর দেববর্মা। উত্তর পূর্বাঞ্চলের আদিবাসী ভিত্তিক আঞ্চলিক দলগুলিকে নিয়ে যৌথ মঞ্চ ঘোষণার পর রাজ্যে ফিরে উত্তর পূর্বাঞ্চলের ঐক্যের ডাক দিলেন প্রদ্যোত কিশোর। রাজ্যে ফিরেই বুধবার প্রদ্যোত কিশোর নিজের সামাজিক মাধ্যমে তার এক বক্তব্যে বলেন, দেশের অন্যান্য এলাকায় উত্তর পূর্বাঞ্চলের নাগরিকরা যখন নানা রকম নির্যাতনের শিকার হন, তখন কেউ তাদের নাগা, মণিপুরী, গারো বা বোরো হিসেবে অত্যাচার করে না। দেশের অন্যান্য অংশে উত্তর পূর্বাঞ্চলের লোকেদের উত্তর পূর্বাঞ্চলের আদিবাসী হিসেবে চিহ্নিত করা হয়, কিন্তু উত্তর পূর্বাঞ্চলের লোকেরা তাদের নিজ নিজ জাতি গোষ্ঠীর মতে ভাগ হয়ে রয়েছে। আলাদা আলাদাভাবে বিভিন্ন জাতি গোষ্ঠীগুলি দিল্লিতে তাদের দাবি নিয়ে গিয়ে কোনো লাভ হচ্ছে না। উত্তর পূর্বাঞ্চলে দাবি আপত্তিকে দিল্লির কাছে তুলে ধরতেই নতুন করে ঘোষণা হয়েছে এই যৌথ রাজনৈতিক মঞ্চ। দিল্লি নেতৃত্বরা এসে উত্তর পূর্বাঞ্চলের সমস্যার সমাধান করতে পারবেন না, জানালেন প্রদ্যোত কিশোর।
We do not even, we are not united. We are not united. So हर चीज के लिए दिल्ली से डायरेक्शन। आज illegal migration is a problem. Who will solve this problem? We or somebody from uh, Punjab or Himachal Pradesh or Haryana? But no, we look at them.
এদিন তিনি রাজ্যে ফিরে বললেন, এতদিন উত্তর পূর্বাঞ্চলের আদিবাসীরা যার যার দাবি আপত্তি নিয়ে দিল্লিতে লড়াই করেছেন, কিন্তু ঐক্যবদ্ধভাবে লড়াই করেননি। এবারে রাজ্যের তিপ্রাসারাও এখন একা নন। দিল্লিতে তিপ্রাসাদের বিভিন্ন দাবি আপত্তি তুলে ধরতে এবার তাদের সঙ্গে নাগা, গারো, মণিপুরী, আসামিস, বোরোরা রয়েছেন। এবারে উত্তর পূর্বাঞ্চলের থানসা হবে।
Been saying the same thing. हम लोग एक ही चीज अलग अलग प्लेटफॉर्म में बोल रहे हैं, as Tiprasas, as Mizos, as Nagas, but हम लोग ने कभी भी एज इंडिजिनस पीपल हमने अपना आवाज दिल्ली में एक संग नहीं रखा है। आज तिपरासा अकेला नहीं है। आज तिपरासा के साथ नागा खड़ा है, गारोस खड़ा है, अरुणाचलीस खड़ा है, मणिपुरीस खड़ा है। हम लोग अब अकेले नहीं खड़े हैं, एसमीज हमारे साथ खड़ा है, दिमासास, बोडोज हमारे साथ खड़े हैं, क्योंकि अब नॉर्थ ईस्ट का थानसा हो रहा है।
Bureau report, News Vanguard.